আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক আন্তরিক স্বাগতম আমার আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আর এখন এসেছে মাল, ওই কিছু বালি এসেছে আর কিছু সিমেন্ট এসেছে আর কি। তো এগুলোই এখন ঢালার কাজ চলছে। যারা আনে তারাই জায়গা মতন ঢেলে দিয়ে যায়, আর সিমেন্টটা তারাই কিন্তু জায়গা মতন আবার গুছিয়ে রেখে যায়। এটাই একটা সুবিধা। আজকে কিন্তু প্রচুর কুয়াশা, এতই কুয়াশা যে মানে কিছু দূর থেকে আর কিছু দেখা যাচ্ছে না আর কি। এক এক করে আমার বাচ্চাগুলো এসে বসছে আর আমি বাকি কাজকর্ম সেরে ফেলবো। তো এই যে বাচ্চাগুলো এসে বসতে থাকুক। আর রাস্তাটা ভীষণ পাতা পড়েছে, আর এই সময়টা কিন্তু বিভিন্ন গাছের কিন্তু পাতা ঝরে যায়, তো ওই জন্য রাস্তায় এখন ভীষণ পাতা পড়ে আর কি। এই ঝাড় দিলে মনে হবে যেন আবার বিকালবেলার দিকে আরেকবার ঝাড় দিলে ভালো হয়, কিন্তু অত তো আর ঝাঁটানো সম্ভব হয় না, তো ওই এখন ঝাড় দিচ্ছি। আর এই সময়টা একটু ধুলো বোধহয় কম ওড়ে, মানে কুয়াশা পড়ে আর কি কেমন একটা ভিজে ভিজে ভাব থাকে। তো ওই জন্য ভাবলাম যে আগে এই কাজটা সেরে ফেলি। তো ওই জন্য কিন্তু আমি কিছু কাজ ঘরের মধ্যে সেরে ছুটে এসেছি এই রাস্তা ঝাঁটাতে। কিছুক্ষণের মধ্যে রাহির পাপা আবার রওনা দেবে টিউশনে, তার আগে আমি যদি রাস্তাগুলো ঝাঁটিয়ে রাখি, মানে আমি যদি রাস্তা ঝাঁটাতে আসি না, রাহি আবার পিছন পিছন দৌড়ে আমার কাছে আসে আর কি।
Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 5th ফেব্রুয়ারি বুধবার, আর এখন সময় 7:15। বেরিয়ে পড়েছি টিউশনে যাব বলে। আর এই যে বুলটির টিউশনের ছেলে মেয়েটা, শরীরটা আজকে একটু খারাপ, মানে হ্যাঁ ও মামার বাড়ি গিয়েছিল, প্রচণ্ড ঠান্ডা লেগেছে বোটে, প্রচণ্ড ঠান্ডা লেগে আর সর্দি হয়ে গেছে, আর শরীরটা একটু খারাপ কালকে থেকে। বোটে গিয়েছিলে? আর বোটে গিয়ে তোমার ঠান্ডা লেগেছে? আচ্ছা। আর বুলটির এই স্টুডেন্টরা সব এসে গেছে, আর বুলটি বাইরে কাজ করছে। আমি টিউশনে চলে যাবো একটু পরেই। আর সকালে বালি এসেছে, মানে ওরা বলেছিল যে বালি এখন দেবে না, তো খুব রিকোয়েস্ট করলাম, কারণ মিস্ত্রিরা অন্য জায়গায় কাজ ধরে নেবে, খুব প্রবলেম হয়ে যাবে। ওই জন্য বললাম যে কিছু বালি অন্তত দেওয়া হোক কাজ চলার মতো। তাই দিয়েছে আজকে সকালে 50 বস্তা বালি দিয়ে গেছে। তো সেইটা আজকে কাজ স্টার্ট হবে, আর বাদ বাকি মাল কদিন পরে দেবে। আজকের ভীষণ কুয়াশা পড়েছে, কদিন বেশ গরম ছিল, আর আজকের প্রচণ্ড কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না, আর ঠান্ডাটা একটু হালকা পড়েছে। এত কুয়াশা পড়েছে, বুলটি ওখানে কাজ করছে, দেখাই যাচ্ছে না, অন্ধকার লাগছে। কি পড়ে যাবে তুমি? পড়ে যাবে, এসো না, আমি যাচ্ছি। চলে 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 এসো, ওদিকে যেও না, ওদিকে যেও না। ওই দেখ কাক, দেখেছিস? কাক এসে গেছে, ওই দেখ কাক এসে গেছে, কাক। আর তো সে কোকিলটা কই? হ্যাঁ ডাকে, কিরকম করে ডাকে কোকিল? কু। হ্যাঁ কেমন করে ডাকে? হ্যাঁ কেমন করে ডাকে? হ্যাঁ কুকুর ডাকে। সকালবেলায় উঠে ওই আয়নাতে যেই মুখ দেখেছে, আয়নাতে একটা টিপ ছিল, ও টিপ পরে নিয়েছে গিয়ে এক সাইডে পরে নিয়ে। হ্যাঁ
টুপি টুপি
টুপি, হ্যাঁ টুপি পরেছো, ভালো লাগছে তোমাকে।
টুপি টুপি বাচ্চা টুপি বাড়ি।
এখন প্রায় 9টা 20 বাজতে যায়। যে বাচ্চাগুলোকে দিলাম ছুটি, ওরা এবার রওনা দেবে বাড়ি। স্কুল আছে তো তোদের? হুম। আজকে এই সাইডটায় গাঁথনির কাজ চলছে। এই যে আজকে হচ্ছে বড়দা আসবে, মানে বড় ভাসুর আসবে আর কি, শুধু একাই আসছে। তো ও ঠাকুমা একটু মাছ ধরার চেষ্টা করছিল, আর রাইট বাবার আবার 9টায় টিউশন থেকে এসে আবার 11টা থেকে টিউশন ছিল, ওই জন্য একটু আগে এলো। এখন কিন্তু সময় হচ্ছে 1টা। সকালবেলা আমাদের ওই রান্না বলতে ওই ডিম একটু ভেজেছিলাম, তাই দিয়ে সকালে খাওয়া হয়েছে। আর দুপুরে কোনো তেল ছিল না। ওই যে দেখো কত বড় মাছ এখান থেকে চলে গেল। তো ওই জন্যই কিন্তু দুপুরে রান্না এখনও হয়নি, কোনো রকমের থালাগুলো মেজেছি। মেয়ের একটু সর্দি হয়েছে। হ্যাঁ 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 দিচ্ছে, দাঁড়া। মেয়ের একটু সর্দি হয়েছে, ওই জন্য একদম কোল থেকে নামতে চাইছে না, ওই আছে আমার কাছে। তো যাই হোক, ও এক্ষুনি মানে বাবার সঙ্গে ঘুরছে। এতক্ষণ হাতে লম্বা জামা পরানো ছিল, তো এখন একটু এই হাতা কাটা জামা পরিয়ে দিয়েছি, একটু রোদ্রে ঘুরুক। এর মধ্যে নেওয়ার কিছুই নেই, সবই ছোটো মাছ। ফেলবে ওই কোনোটা একবার ফেলো ওই দিকে। জল যদি অনেকটা কমে গেছে, কিন্তু মাছ সব সময় যে হয় সেরকম নয়, দেখা যায় যে অনেক সময় এক দুবারই মাছ হয়ে যায়। চলে আয় মা, চলে আয়, চলে আয়, দৌড়ে চলে আয় আমার কাছে। ছোটো মাছ, মানে এবছর সব চালাই ছাড়া হয়েছে তো, ছোটো মাছ। জলের অবস্থা খুব বেশি ভালো নয়, এবার জল কমতে থাকবে আর প্রচুর গাছ, ওইসব পাতা পড়বে। এই তো বড় মাছ, ও আবার বলছে বড় মাছ, বড় মাছ পড়াল কই রে, বড় মাছ পড়েছে, দেখা যাচ্ছে না। এই আমি একটু আগে রাস্তা পরিষ্কার করলাম, আবার নেওয়ার মধ্যে কোনো মাছ নেই, দেখতে পাচ্ছি না। সব এবার ফেলো একটা একটা করে। সকালে যা কুয়াশা হয়েছিল, এখন তো দেখছি ভালোই রোদ্র উঠে গেছে। আর অনেক জামা কাপড়, কাঁথা, বেডশিট সমস্ত সব ভয় পেয়েছে।
দাঁড়াও দাঁড়াও, কিছু মাছ পুকুরে ছাড়তে হবে, দাঁড়াও, সব মাছ নেওয়া হবে না। সেগুলো যে কখন কাচবো, একটা তো বেঁচে গেল। হ্যাঁ পুকু। এই যে মাছ কেটে কুটে পরিষ্কার করে এনেছি, এটা দিয়ে হবে কুমড়ো আলু রান্না হবে। তো ওই জন্য আবার কড়াই টড়াই সব পরিষ্কার করে আনলাম। আর এই যে 1 লিটার সর্ষের তেল এনে দিয়েছে, এই এখন চলবে কিছুদিন। এত ব্যস্ততায় সময় যাচ্ছে, আমি কিছুতেই আর ভিডিও করতে পারছি না।
বাড়িতে তো এখন সবসময় মিস্ত্রি কাজ করছে, যে কারণে সবসময় আর ভিডিও করা হয়ে উঠছে না আর কি। ওই ফোন নিয়ে প্রত্যেকটা কাজ দেখানো মানে কেমন একটা খারাপ লাগে। তো যদিও আপনাদের মানে আমার এই গ্রাম্য জীবনের মানে প্রতিদিনের কাজকর্ম ভালো লাগে, তবু যেন আর ভিডিও করতে পারছি না। আর এত ব্যস্ততায় দিন কাটছে এখন, বিশেষ করে আমার মেয়েটা এখন বড় হচ্ছে না, ওর পিছনেই যেন আমার বেশ অনেকটা টাইম লেগে যায়। আগে অতটা মানে অসুবিধা হতো না, ব্রেস্টফিড করতো, যে কারণে অতটা আর কি চাপ নিতে হতো না। আর যেদিন থেকে মোটামুটি সলিড খাওয়া শুরু করেছে সেদিন থেকে ওর খাওয়ানোর পিছনে তো একটা টাইম থাকেই, তারপরে ওর একটু বদমাইশি, ওর পিছনে সারাদিন একটু টাইম আমার দিতেই হয়, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো ওই জন্যে আমার আর সকল সময় ভিডিও করা হয়ে উঠছে না। তো রাহির বাবা এই মাছগুলো বললো কেটে কুটে নাও আর রান্না করো, তো ওই জন্য আমি এই যে দৌড়ে এসেছি, এখন রান্নাবান্না করে ফেলি। আর কুমড়ো দিয়েই রান্না করব। এই চায়না কুমড়ো এখন সারা বাজার ছেয়ে গেছে, অন্যান্য কুমড়োর থেকে এই কুমড়োর চাহিদা মানে সকল সময় বেশি। একটু মিষ্টি দিতে তো হয়ই না, আর মিষ্টি হবে আর কি গ্যারান্টি আর কি। তো ওই জন্য এখন দেখি কুমড়ো আনলেই দেখি এই কুমড়োই আনে, অন্যান্য কুমড়ো মানে কতদিন আনে না আর কি, দেশি কুমড়ো আর কি। তো যাই হোক, এখানে এই যে কাজ চলছে আজকে, কিন্তু ওই কোথায় জানালা হবে বা দরজা হবে সেইগুলো সব ঠিকঠাক করে আর কি বাদ রেখে তারপরে কিন্তু গাঁথনির কাজ চলছে। এবারে কিছুদিন গাঁথনির কাজ চলবে, আর সাথে বাথরুমেরও গাঁথনির কাজ চলবে। তো দেখা যাক কতটা কি আজকে হচ্ছে। আর যেহেতু ওই দিকটায় আর কি আমাদের মানে রান্নাঘরটা হবে, তো যার কারণে ওই দিকে জানালা বোধহয় একটু উপর থেকেই হবে, কেননা টেবিলের উপরে তো ধরুন ওই ওভেনটা থাকবে, তার উপরে গিয়ে জানালা।
আয় তো, আয়, এসে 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 আয়, আমি ধরে রেখেছি, আয়।
এখন তো কোকিলের ডাক শুনতেই পাবেন আমার ভিডিওতে, আর সাথে আমার যে ছোট্ট কোকিল আছে তারও ডাক শুনতে পাবেন। যখনই কোকিল ডাকে ও সঙ্গে সঙ্গে ডাকে। আর আমাদের বাড়ির মানে গাছে যদি ওরকম কোকিল ডাকে, এ তো ডাকতেই থাকে, আবার কোকিলের সাথে সাথে যদি আবার ওরকম ডাকা হয়, কোকিল কিন্তু আবার আরও জোরে ডাকতে থাকে আর কি।
একেবারে গোলা খাচ্ছে।
দৌড়াদৌড়ি করে কাজকর্ম সেরে এখন ছুটছি চান করতে। আসলে কিছুক্ষণের মধ্যে আবার বাচ্চারা পড়তে আসবে বিকেলবেলা, তো ওই চিন্তা মাথায় আছে কতক্ষণে আমি ওই যে গুছিয়ে কাজ করে তারপরে গিয়ে চানটা করব। তো ওই জন্য কিন্তু ওই ছোটাছুটি লাগিয়েছি আর কি।
দিয়ে
আমাদের যেহেতু দ্বীপটা খুবই ছোট, মানে নদী পেরিয়ে সব কিছু আনতে হয়, সেই জন্য কিন্তু মালপত্র অনেক সময় পর্যাপ্ত পরিমাণে ওই দোকানে থাকে না আর কি, বিল্ডার্সের দোকানে।
হুম। কে?
তো ওই জন্য বেশ কয়েকদিন একদম মানে ছিল না। ওনারাই বলছিলেন যে 3 দিন পর দেবো, 3 দিন পরে আর কি মাল আসবে।
হুম।
তো সেই হিসেবে আমাদের একটু মালপত্র নিতেও একটু লেট হলো। তো আবার এদিকে মিস্ত্রিরাও তাড়া দিচ্ছে যে অন্য জায়গায় যদি কাজে চলে যায় তাহলে গিয়ে মানে আমাদের আবার এখানে আসতে অনেক লেট করবে, মানে সেখানের কাজ কমপ্লিট করবে তারপরে গিয়ে আমাদের এখানে আসবে। তো সেক্ষেত্রে আমরাও একটু মানে চিন্তা ভাবনায় ছিলাম যে মানে কি হবে, মালপত্রও পাচ্ছি না, সেক্ষেত্রে আবার মানে মিস্ত্রি যদি অন্য কাজে চলে যায় অন্য জায়গায় তাহলে গিয়ে আবার ওরা আসতে দেরি করবে, তো এই ভাবছিলাম। তো যাই হোক, ওরা অল্প কিছু মাল আবার পাঠালো। আর এটা কিন্তু পরের দিনের ভিডিও, আমি সেদিন আর ভিডিও কমপ্লিট করতে পারিনি, আজকে আবার নতুন করে ভিডিও শুরু করেছি আর কি। তো কয়েকদিন ভিডিও একটু প্রবলেম হচ্ছে, এর পরের দিন থেকে আমি একটু ভালো করে ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর এইগুলো কিন্তু ভোলা মাছ আর কি, বড়দা যেহেতু এসেছে ওই জন্য রাহির পাপা টিউশন থেকে ফেরার পথে আবার মাছ এনেছে, আমরা কিছু নিলাম আর আর কি মায়েদের কিছু দেয়া হলো। আর আমার খুব একটা ভোলা মাছ খাওয়া হয়নি, রাহির পাপাও বলছিল খুব একটা খায়নি, এই আমরা মানে প্রথম খাবো, তো মানে সবজি দিয়েই রান্না করব। আমরা সবজি দিয়েই মাছ খেতে বেশি ভালোবাসি, শুধু ঝাল করলে হয়তো ভালো লাগতো, সেক্ষেত্রে আমাকে আবার আরেকটা সবজি বানাতে হতো, তো ওই জন্য অতটা আর কি সময় হাতে নেই, ওই জন্য একসঙ্গেই রান্না করছি।
এখন তো 5টা বাজলেও মানে মোটামুটি সূর্য ডোবে না। তো যাই হোক, বাচ্চাগুলোকে ছুটি দিয়ে আর এখন এই যে যাচ্ছি আমার নতুন ঘরের দিকে। আজকের অনেকখানি দেয়াল গাঁথা হয়েছে, যেটা এই যে দেখতে পাচ্ছেন এই হ্যাঁ, আর এইখান থেকে আমাদের কিন্তু মেন গেট, মানে ঘরে ওঠার আর কি দরজা হবে। এই যে সেই ফাঁকটা রেখে দিয়েছে। এই হচ্ছে বারান্দা, এটা হচ্ছে ঘর। তো এই যে ঢুকছি এখন, কতটা কি কাজ হয়েছে আপনাদের কাছে শেয়ার করি। এইখানে ভাবছি একটু মানে বাইরের দিকে আর কি যে বক্স জানলাগুলো হয় না, সেটা এখানে একটু করব ভাবছি। আর এই একটা ছোট্ট ঘর আর এই একটা হচ্ছে বড় ঘর। মোটামুটি এতটাই গাঁথা হয়েছে আজকে। আর এই যে এই দিক থেকে এই যে বাথরুমে যাওয়া যাবে, আর এইটা হবে রান্নাঘর। আর এই ঘরে ঢোকার জন্য এই হবে রাস্তা, মানে এটাই দরজা হবে। আর এইখানে এই ঘরে দরজা হবে, যদিও এই দেয়ালটা এখনও গাঁথেনি। তো আর এই যে দূরত্বটা দেখছেন এখান থেকে আর এই জায়গাটায় কিন্তু আমার ছোট্ট রান্নাঘরটা হবে এই জায়গাটায়। মোটামুটি হাতের কাছেই আমরা সব কিছুই করার চেষ্টা করেছি যাতে এক জায়গায় সব কিছু আর কি থাকে, তো ওই জন্যই এই ব্যবস্থা করা। আর ওই দিকে যে দুটো জানালা হয়েছে, ওই দিকটায় যেহেতু খাট থাকবে ওই জন্য ওই দিকটায় হচ্ছে জানালা, তো ওই দিকে দুটো জানালা হবে এই ঘরে। আর সামনের দিকে তো জানালা হবে না। আর এই দিকে ওই একটা জানালা হবে, আর ওই রান্নাঘরের দিকে একটা জানালা হবে। আর সামনে রাহির পাপা বলছিল জানালা রাখবে, তো দেখা যাক এখন কি হয়। তো মোটামুটি এই। আর এই দিকটায় তো গ্রিল বসবে। আর যদি আমরা সিঁড়ি করতে চাই, মানে ছাদ করতে চাই, সেক্ষেত্রে মিস্ত্রিরা বারবার বলছে যে মানে এখনই করে নিতে হবে, আর না হলে কিন্তু মানে পরে আবার দেয়াল ভাঙতে হবে। যদি আমরা অ্যাসবেস্টাস দিই এখন, পরে যদি ছাদের চিন্তা করি তাহলে গিয়ে এই দেয়াল ভেঙে নাকি তুলতে হবে। তো আমরা এখন চিন্তা ভাবনা করছি কি করব না করব। হ্যাঁ যাচ্ছি। তো যাই হোক, এখন চিন্তা ভাবনা সেভাবে করে উঠতে পারিনি। তো কী হচ্ছে শেষ পর্যন্ত সব কিছুই আপনাদের কাছে শেয়ার করব কি হয়েছে। আর মোটামুটি ঘরের কাজ এই আজকে এই পর্যন্ত হয়েছে। আজকে এতটা গাঁথনি হয়নি, মোটামুটি কিছুটা গাঁথনি কালকে ছিল, আর বাকিটা কিন্তু আজকে হয়েছে। তো এই হচ্ছে আমাদের মোট ঘরের কাজ, আপনাদের কাছে শেয়ার করলাম। অনেকদিন পর আবার কাজটা শুরু হলো। আসলে আমাদের এখানে মালপত্র খুব বেশি পাওয়া যাচ্ছিল না।
তখন ধরে ভিডিও এডিট করছিলাম, আর পরে গিয়ে দেখলাম যে আর কোনো কিছু কথা বলা হয়নি। আসলে আজকে দুদিনের ভিডিও একসঙ্গে আপলোড করছি। সন্ধ্যাবেলা দিয়ে না আমি ভিডিও এডিট করছিলাম, করতে করতে আমি আমার মেয়ের সঙ্গেই ঘুমিয়ে গেছি। তো অনেক চেষ্টা করছিলাম যে ঘুমটাকে কন্ট্রোল করে ভিডিওটা এডিট করি, কিন্তু আর সে পারলাম না। কখন ঘুমিয়ে গেছি আমি নিজেও জানি না আর কি। তো যাই হোক, আজকে মানে ভিডিও এই পর্যন্তই। আর পরের দিনে ভাবছি যে এতদিনে মানে কত কী খরচ হলো আমার ঘরে, তো সেটা নিয়ে একটা ভিডিও আর কি বানাবো ভাবলাম আর কি। যেহেতু সব কিছু শেয়ার করছি তো ভাবলাম এটারও একটা ভিডিও বানাই, তাহলে মানে ভালো হবে আর কি। তো ওই জন্য ভাবছি কালকে ভিডিও হয়তো ওটাই আর কি দেবো। আর সোনা এখন ঘুমোচ্ছে, ওই জন্য পাশে বেশি কথা বললেই খুব সমস্যা, ও এখন নড়ে চড়ে উঠছে আর কি। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ভীষণ ভীষণ ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, এটাই আর কি ঈশ্বরের কাছে কামনা করি, খুব হাসি খুশি থাকুন। তো পরের দিন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।